জীবনে কত ভর্তা খাইছো, কোনোদিন পুঁইশাক ভর্তা খাইছো বা নাম শুনছো? আমি কিন্তু কোনোদিন খাইও নি, নামও শুনিনি। তো চলো একটু পুঁইশাক ভর্তা কীভাবে করতে হয় তো তোমাদেরও মনে করো দেখাই। আমার জীবনেও প্রথম কিন্তু পুঁইশাক ভর্তা খাওয়া। তো এখানে পাতাগুলো ফ্রেশভাবে ধুয়ে নিচ্ছি, আর হলো দুই সাইড দেখে নিচ্ছি যে কোনো ময়লা টয়লা আছে নাকি। অনেক ভালোভাবে ধোয়ার পরে হলো ঝাঁপিতে করে জল ঝরানোর জন্য রেখে দিলাম। এখানে রসুন, তারপরে দুইটা হলো শুকনো মরিচ আর কাঁচা মরিচ নিয়ে ভালোভাবে টেলে নিয়ে একটু তেল দিয়ে সামান্য পাতাটা আর কি একটু টেলে নিলাম। নেওয়ার পরে এখানে সর্ষে অ্যাড করে একসাথে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে নিলাম। যখন পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে তখন এইখানে যে পেস্টটা করছিলাম পুঁইশাক পাতার, সেই পেস্টটা এখানে দিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে। আমি এইখানে হলুদ অ্যাড করিনি, তোমরা চাইলে করতে পারো। তারপরে এখানে লবণ অ্যাড করছিলাম। তারপরে ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে একদম আমাদের ভর্তা রেডি। খেয়ে দেখো ভুলতে পারবা না।